আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. একটু সাজুগুজু করে বইসা রইছি, একটু সাজছি বেশি না, কিন্তু এই আইফোনে যে কি অবস্থা, আমার দেখা যায় বুড়া মনে হয় এক গাদা মেকআপ দিয়ে নিছি, এরকম অবস্থা আর কি আছে। জায়গা আর আপনাদের ভাই আবার আইসা পড়ছে, আমি রান্না বান্না করতে করতে যাবো টাউনে। ওই যে আপনাদের ভাই দেশে যাবার, আমারও কেনাকাটা আছে, আবার আপনাদের ভাইয়েরও কেনাকাটা আছে। আমি অবশ্য পরে যাবো, এখন না, কিছুদিন পরে ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবো বাংলাদেশে যাইলে। এখন চলেন যাই, আবার কিছু মার্কেটিং করি, দেখি কি কি কেনাকাটা করতে পারি। শর্ট টাইম তো, কারণ হয়েছে ইয়াসির স্কুল থেকে এসে পরে আপনাদের ভাই আবার শপে দৌড়াদৌড়ি করে যায়, আমার আবার বাসা বাড়ির কাজকর্ম থাকে, এইসব এইসব আর কি। আল্লাহ আমার দিয়ে গেছে, ফুল ফুটতেছে, দেখো, নিয়ে আসো এদিকে। এই যে দেখেন কত ছোট গাছে ফুল ফুটতেছে, দেখছেন? তবে গাছটা হয়েছে কি বাড়তি হয়ে গেছে মনে হয় এই জন্য। আর এটা তো বড় পেশাস হয়ে গেছে, আবার হইতেছে, হয়ে যাবে কিছুদিনের মধ্যে, বেশি দিন লাগবে। শর্টকাটে কিছু বসাই দিলাম, এটা কেবিজ নিয়ে নিছি, সাথে আবারও চিংড়ি, আর হচ্ছে ডালের বড়া বানাবো। ডালের বড়া আবার আমার অনেক পছন্দ, এই জন্য দেখেন মাঝে মাঝে খাইতে। আর আরো সমস্যা হয়েছে কি, মানে বিভিন্ন রকমের তরকারি তো আমার মন চায়, মাছ আমার অনেক পছন্দ, ইভেন সবজি। তো এই দেশে তো আর অতটা পাওয়া যায় না সবকিছু, যেমন বাংলাদেশে এক এক সিজনে এক একটা পাওয়া যায়, আর বিদেশে বাড়ি বলতে তো আর সিজন নাই, কোনো সিজন আছে কিন্তু মানে আমাদের ওই দেশি শাক সবজি মাছ মাংস এগুলা কিছুই নেই। তবে আমি যখন চিংড়ি কুক করি মাঝে মাঝে বলে আমি যদি চিংড়ি কুক করি, অনেক আপুরা ভাইয়ারা আছে আর কি বলে ওটা নেবা মাইন, আর চিংড়ি ছাড়া কি আর কোনো মাছ নেই, এরকম অনেকে অনেক কথা বলে আর কি। কিন্তু কি করব, আর সব মাছ ইয়াসিরা খায় না। যেমন আমার ফ্রিজে কিন্তু সরপুঁটি আছে, তারপরে গরুর মাংস আছে, তারপরে আর কি বলে কবুতর আছে, তারপরে আর কি, ও চিকেন আছে, দেশি চিকেন। দেশি চিকেন কিন্তু আবার নিচে ওগুলো আসতোই, যখন আপনাদের ভাই সময় পায় তখন হচ্ছে কাটে বা ফ্রিজে রাখি তখন আসছে, কিন্তু দেখা যায় খাইলে ওই শুধু মাংস আর মাংস। তো আমিও চাই আবার একটু সবজি সবজি খাইতে মাঝে মধ্যে, কিন্তু মাছ, এই মাছের হচ্ছে সমস্যা। আর মাছ তো বেশিরভাগই গন্ধ থাকে, আনলেই হচ্ছে। মশলা মশলা সব দিয়া সুন্দর করে মাখায় নিছি, সাথে আবার ধনিয়া পাতা দিছি, তারপরে শুকনা মরিচ, বিসমিল্লাহ, শুকনা মরিচটা আবার দিয়ে দিছিলাম ব্লেন্ড করার সময়, যাতে একটু কুচি হয় আদা ভাঙা। কাঁচামরিচও দিছি আবার সাথে একটা, কাঁচামরিচ নাই অবশ্য, তিনটা আছিল, একটা ওই যে আমার এই কেবিজ ভাজিতে দিছি, কেবিজ ভাজিতে হয়ে গেছে।
রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে। আর এদিকটায় আপনাদের ভাই আবার কল করতেছে, আইসা পড়বো মেবি। হ্যাঁ, এটার মধ্যে যে কত কলি করতেছে দেখছো, এই গাছটা ক্লিন করে দিতে হবে। এই যে এদিকে এদিকে, এই যে এই যে এই যে এগুলা কচু গাছের মতো। আর কামিনীরও কিন্তু অনেকগুলা ফুল ফুটবো। এই যে এদিকটায় হয়ে গেছে, যাও তুমি। এই যে এদিকটায় রান্না বান্না করছি, আবার এগুলো একটু ঝাড়ু মোছা করছি, টায়ার্ড লাগতেছে একটু। আগের মতো তো তাড়াহুড়ো করে কাজকর্ম করতে পারি না রিয়েলি। আর এই যে আমার ডালিয়া ফুলের আলু দেখা যাইতেছে এদিকটায়। এই যে জুয়েন বলছিল নিব, জুয়েন মনে হয় ভুলেই গেছে যে ওই গাছ নিতে চাইছিল। আসো না কি নাও। দেশে যাওয়ার নাম লওয়াতে যে কতবার টাউনে আসা যাওয়া করা লাগতেছে। তবে সবচেয়ে ই হয়েছে মানে আপনাদের ভাইয়ের সময়ই কম। ইয়াসিরার তো স্কুলে নেয়া আনা বা দোকান করা এসব এসব আর কি। আর আমাদের কমিউনিটি হলে দেখেন কিসের জানি পার্টি হইতাছে। এটা মূলত কিসমতের জন্যই করা হয়েছিল, কিন্তু এখন যে আশেপাশে যে ব্ল্যাক পিপল আছে হ্যাঁ আবার এখানে এসে পার্টি সাটি করে আর কি। তো ওই পাশেও আছে, আবার এই পাশেও আছে, আবার হোয়াইট এরিয়া আছে, টাউনে এমনি তো আছে, অনেকেই আছে, কিন্তু অনেক মানুষে এখানে আবার পছন্দ করে। তাছাড়া এখানে আমার মনে হয় দামটা একটু কম পায়। সাউথ আফ্রিকা রোডে ঘাটে কিন্তু বিশাল বড় বড় লরি দেখা যায়, যে লরিটা যে কত বড় আছিল। তবে সাউথ আফ্রিকা তো মাইন আছে, তারপরে ফার্ম আছে, গরু নিয়ে যায়, মাইনের এটা সেটা নিয়ে যায়। যে এই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া মানে হয়েছে এইসব ট্রাকের অনেক ব্যবস্থা।
যাও এদিকে যেগুলো আছে ঘড়ি এদিকে যাও তুমি।
আর আমার বয়স দেওয়া লাগে, কারণ হয়েছে আপনাদের বাইরের গাড়ির একটা টুন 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 শব্দ, কোনো সময় সিট বেল্ট লাগায় না, এই জন্য।
যাও। ডিসকামে কিন্তু সবকিছু দাম বেশি।
না, অফার দিলে আবার দাম কম।
আচ্ছা দেখো যাইয়া ক্রিম টিম কি লইবা না না নিবা। ওই যে ব্যাগে যে ঝুলাই এগুলা কোন জায়গায় পেতাম নাকি? ব্যাগে ঝুলাই যে ওই যে কি কি থাকে ওই শপে যাই দেখতাম। আমেরিকান সুইজে যাবে নাকি? আমেরিকান সুইজে যাবে? আমেরিকান সুইজে যাবে নাকি? এই যেটার মধ্যে দেখে নিতে আছে নাকি? ও ওটা তো ইয়ে আছে, এইখানে তো পাইতাম না।
আছে তো বহুত কিছু এই শপটার মধ্যে। আপনাদের একটু দেখাই হালকার মধ্যে কি কি আছে। এই ক্লিপটা তো দেখতে ভালোই লাগতেছে, নিয়ে নিই একটু আমার জন্য। জুয়েন আবার এখান থেকে আমার জন্য নিয়ে নিচ্ছে কিছু। ক্লিপ তো কিছু নিছি, এখন এই যে এগুলো নিতেছি ব্যাগের জন্য। ওরা I hope অনেক বেশি পছন্দ করব। এগুলো নিতাম না এগুলো নিতাম, এগুলো তারা দেখে মনে হয় একটু ভালো লুক করতেছে
এই যে এইসবগুলো।
না? আছে তো কত রকমের, ওই একটু দেখে শুনে এগুলো নিতে হইব। কয়েকটা কালার নিয়ে যাই। আমার নাতনিও আছে বাংলাদেশে, আবার বাগিনাগরের আবার বাস্তির আছে। আপনাদের ভাই আবার এই শপটায় ঢুকছে, আর এই শপটার নাম হয়েছে জন ক্রেক। আর এই শপের জিনিসপত্রের এত বেশি দাম আর কোয়ালিটি অনেক বেশি ভালো। লাইক ইয়েস্টারডে যে কিনছিলাম ওই শপের কোয়ালিটি অনেক ভালো, আমার মনে হয় ওটার থেকে এটার কোয়ালিটি আরও বেশি ভালো। এত অতিরিক্ত দাম দিয়ে আসলে কিছুই মন চায় না কেনার জন্য। কিন্তু আপনাদের ভাই এখানে নাকি একটা গেঞ্জি দেখে গেছিল, এই গেঞ্জিটা খুঁজতে আসছে আজকে। আর আরেকটা হচ্ছে ট্রাউজার নেওয়ার জন্য, মূলত ট্রাউজার নেওয়ার জন্যই আসছে, কিন্তু ট্রাউজারটা আর পছন্দ হয় নাই। আর গেঞ্জিটা এসে দেখি 3000 সামথিং র্যান্ড আর কি। সো এই জন্য আমি বলছি আসলে এত দাম দাম নেওয়ার দরকার নাই। তাছাড়া ওই শপটা থেকে আবার কেনা হয়েছে আর কি। আর এই দিকটা আবার প্যান্টও দেখতেছে, মানে কোনটা পরবো কোনটা কি না। যদিও আপনাদের ভাই সেম টাইপের ক্যাটাগরি সেম কালার এগুলোই সবসময় পরে।
দাম বেশি।
অবশ্য আপনারা মনে করবেন যে চেঞ্জ করে না মনে হয়, সবসময় দেখেন যে একটাই পরতে, কিন্তু পরে।
ঠিক আছে, জিনিস পরে একটা লোক।
আর যেটা আমি কিনে আনি সেটাই শুধু পরতে থাকে আর কি। আর এই যে পিছনে যে পুরানগুলো পরে থাকে এগুলো আর পরে না। আর এই গেঞ্জিটা দেখতেছিলাম, গতকালকে যে একটা গেঞ্জি কিনছিলাম ওই টাইপের কোয়ালিটি কিন্তু অত ভালো না। জুতাটা পছন্দ হয়েছে, কিন্তু এটা তো আর আসলে আপনার ভাইয়ের জন্য অতটা স্যুট করবো না, রিদওয়ানের জন্য পারফেক্ট আছিল, কিন্তু এত হেভি। তারপর আপনাদের ভাই দেখছিল আর কি। আর এত বেশি সময় দিতে চাইতেছি না এখানে, কারণ হচ্ছে আমাদের আবার একটা বাঙালি শপে যাওয়া লাগবে, ওখান থেকে একটু কিমা মাংস নিব। আর ওখান থেকে আপনাদের ভাই আবার একটু পলনিও কিনছিল। পলনি হয়েছে ওই যে গরুর মাংস অথবা মুরগির মাংস, এগুলা সিদ্ধ করা রোল করে রাইখা দেয় আর কি, পরে এগুলা স্লাইস স্লাইস করে তারপরে বিক্রি করে ওটা ব্রেডের ভিতরে দিয়ে খায়। আপনাদের ভাই বলতেছে যে হাংরি হয়েছে। এটা হচ্ছে আমেরিকান সুইস। এই শপটা থেকে কিছুদিন আগে যে আনিয়ার জন্য কানে দুল কিনে নিয়েছিলাম, ওর যে জন্মদিন আছিল, যদিও জন্মদিনের ভিডিওটা এখনও আমি আপলোড করতে পারি নাই, দেখেন কতদিন হয়ে গেছে। আর এখানে আসছি আপনাদের ভাইয়ের জন্য ঘড়ি কিনতে।
আর ঘড়ি কিন্তু কিনছি আর হয়েছে আমার দেবরের জন্য, এই জন্যই মূলত আসা। তবে এখানে আমার কয়েকটা ঘড়ি পছন্দ হয়েছে। আপনাদের ভাই বলে যে এত দামি ঘড়ি লাগবো না, আবার হয়েছে চেন যেগুলো আছে এগুলো নিব না, ফিতাওয়ালা নিব, কিন্তু আমার দেবরে আবার পছন্দ হয়েছে চেন সহ। সো ওই ঘড়িটা এতক্ষণ খুঁজতেছি, তবে খুঁজা আমার দেবরেরটা আমি যেটা পছন্দ করি আপনাদের ভাই আবার পছন্দ করে না, তো চিন্তা করছে যে আচ্ছা আরও তো টাইম আছে পরেই নেই। আর আপনাদের ভাইয়ের জন্য একটা নিয়ে নিছি, যদিও আমি এখানে দেখাই নাই। বাসায় আসার পরও কিন্তু ভিডিও করছি, কিন্তু আপনাদের ঘড়ি দেখাই নাই। আরও তো জিনিসপত্র এটা সেটা কিনবো, তখন আপনাদের দেখাই দিব কোন ঘড়িটা কিনছিলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমাদের একমাত্র বাঙালি হালাল শপ এটা।
মিন মিন
এই যে এটার মধ্যে হচ্ছে মাংস রাখে। সাউথ আফ্রিকার মানুষ এই কাঁচা মাংস খায়, আমরাও খাই, শুকায় রাখছে এভাবে। আর এই সবটাই কিন্তু সবই পাওয়া যায়, আধা কেজির একটু উপরে লোক। চানাচুর, হলুদ, মরিচ, এদিকে আচারে মশলা নাকি? ও না, ক্রাশ চিলি। ভাই আচারে মশলা আছে? নাই না? আচ্ছা আচারে মশলা তো হ্যাঁ আছে বড়, আমি যাই না রাখলাম, তাহলে আমি এটা আচারে মশলা কত করে?
ওই তো একটা আছে, একটা।
এমনি অর্ধেক অর্ধেক নেওয়া যেত না, অল্প স্বল্প আচ্ছা তাহলে ওকে,
নিয়ে সমস্যা নাই। 10 টাকা প্যাকেট আছে। যেটা আচ্ছা
ওই যেটা না, নাইলে অর্ধেক নিব, এটা আবার ছোট একবারে। আলহামদুলিল্লাহ এসে বললাম বাসায়, গরমে গাইমা ভিজা এই অবস্থা।
বানায় রাইখা গেছি তো কত আগে, এখন সবই ঠান্ডা, সবই শক্ত। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
কাপড় নিছো?
কাপড় সব ধুয়ে দিছি। নো, বাইরে আছে মেবি। বেড়াইতে যাইবো, 3 দিন বেড়াইবো, পরে আইসা পড়বো। হ্যাঁ, এরকমই তো করে।
Yeah, I know. আমার অসুখ হইব।
গরম থেকে?
I think.
গরম তো এখনো আসে নাই মা।
আমার গরম আইছে কালকা।
তবে কালকে আজকে গরম গরম লাগতেছে।
Yummy.
খায় না মা?
Yummy. I need to fetch my clothes.
খাও তুমি। কালকের মতন তো আজকেও কিছু বাজার সদাই করে নিছি। আমি অ্যাকচুয়ালি এটা কেনার জন্য যাই নাই আজকে, আমার জন্য। তারপরে চিন্তা করলাম কি নিজে তো সামাইছে সবসময় আবার পায়ও না ভালোটা। আর এটা হচ্ছে বুরকার মতো দেখতে, পড়তে পারবো। এই টাইপের তো আমি আরেকটা পরি অবশ্য। এই যে দেখেন, আবার একটু ইও আছে, ফ্যাশনেবল আছে, ভিতরে টাইটস পরন লাগবো আর কি। আর হিজাব যদি এই টাইপের কিনি তাহলে যেমন ম্যাচিং করে পরা যাবে।
Pepu.
আবার এই কালারটা আমার পছন্দ এমনি, তুই যে কলা পাতা টাইপের কালার, ইয়েলো না না ইয়েলো মা, কি কালার এটা?
Girl, I don't know.
আমি নিজেও জানি না। আচ্ছা যেটাই হোক, তারপরে কিনছি হয়েছে, কেনা তো সময় পাই না যে বলি না, একটু একটু এই ফাঁকে ফাঁকে কেনা কাটা করা লাগে। আর মা ডেডির গড়ি কই রাখছে, কিনছে যে এই যেগুলা কিনছি, আমার নাতনি আছে, আমার বাস্তি আছে, এটা কিনছি আমার জন্য।
Handbag.
এই যে দেখেন এটা কেমন হয়েছে, simple.
What is that?
এটা এই যে আমার Club.
Bun. Oh, cute.
তারপরে এই যেগুলো ব্যাগে ঝুলানোর জন্য, দেখছো এটা একটা নিছি, মানে যে যেটা নেয়। তারপরে এই যে বেবি আছে, এটা আছে, তারপরে এই যে এটা নিছি, এটা নিছি সাগরের ডটারের জন্য, এটা নিছি আমার বাস্তির জন্য। তারপরে আমার আবার আরও দুইটা বাস্তি আছে, ওদের জন্য নিছি। আর দেখাই আপনাদের বাইরে আবার ঘড়ি কিনছি, আমার দেবরের ঘড়িটা এখনো কিনি নাই।
My hat.
ঘড়ি কই মা? এই যে এটা কিনছি কাঠি কাবাব বানানোর জন্য।
Handbag.
তারপরে কিনছি ক্যাপসিকাম, তারপরে কিনছি এটা মনে হয় উস্টা সসের মতো নয় না মা?
It is.
তারপরে সয়া সস কিন্তু গেট করি নাই। তারপরে কিনছি কি এটা ক্যারট, আর এটা বাসায় সম্ভবত আছে আমি জানি না, তারপরে কিনা নিয়ে আসছি বাই চান্স যদি না থাকে আমি আবার এই রাইস কুক করবো, চাইনিজ রাইস। আর এটা হচ্ছে ন্যান্ডুসের সস, কাঠি কাবাব বানাইলে ন্যান্ডুসের সসটা দেয়, দিলে আমার অনেকই টেস্টি লাগে। মা ঘড়িটা মনে হয় ব্যাগে আছে, ব্যাগ থেকে আমি আপনাদের পরে দেখাবো ইনশাআল্লাহ, because দেখি আবার ইদানিং আবার আরো 2-4 দিন যাওয়া লাগবে।
Yes.
এটা সাবান শ্যাম্পু এটা সেটা কিছু কেনার লাগে। আপনাদের ভাই অবশ্য সাবান শ্যাম্পু কিছু নিয়েও আসছে, আরো রয়েছে। আমি চাইছিলাম, মূলত গেছিলাম আজকে জ্যাকেট কেনার জন্য, যেহেতু সাউথ আফ্রিকা এখন সামার এসে পড়ছে, আর পাওয়া যাবে না জ্যাকেট আর কি। আর আমার জন্য, ইয়াসিরার জন্য কিনতে হইব জ্যাকেট আর কি। আমরা চাইতেছি হালকা পাতলা কেনার জন্য। আমার আবার আছে বাড়ি বাড়ি এগুলা বেশি, আর আমার হইছে আগের কেনা এগুলো আবার একটু ছোট ছোট হয়ে গেছে, লাইক আমার যে লেদারের জ্যাকেট, কোট, এই জন্য এগুলো আবার পরিও না। আর আর কি কিনবো জানি মা কইছিলাম। আচ্ছা, আর অনেক কিছু কেনাকাটা আছে হালকা হালকা ছোট ছোট করে আর কি, এগুলো একটু কেনাকাটা করবো। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Bye bye.